দৈনিক সমকাল আজ তাদের প্রধান শিরোনাম করেছে, সব পক্ষকে তুষ্ট করে আদেশ, জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ। এতে বলা হচ্ছে, সনদ বাস্তবায়ন আদেশ জারি, বিএনপির দাবিতে নির্বাচন ও গণভোট একই দিনে, জামায়াতের চাওয়ায় পিআর ও তত্ত্বাবধায়ক, এনসিপির প্রস্তাবে সংবিধান সংস্কার পরিষদ, আট মৌলিক সংস্কারে নোট অব ডিসেন্ট থাকছে না, দশটিতে থাকবে। দৈনিক সমকালের দ্বিতীয় প্রধান শিরোনাম, রাজধানী ফাঁকা, প্রভাব পড়েছে সারা দেশে, এগারো জেলায় চোরাগুপ্তা হামলা, সাত গাড়িতে আগুন, দুই জেলায় মহাসড়ক অবরোধ, তিন জেলায় রেল লাইনের নাশকতা, ঢাকায় বাসে আগুন দেওয়ার পর পালাতে গিয়ে একজনের মৃত্যু। দৈনিক সমকালের আরও একটি শিরোনাম, বিকেলে কঠোর সমালোচনা, রাতে স্বাগত জানালো বিএনপি। দৈনিক কালের কণ্ঠের একটি শিরোনাম, রাজশাহীতে বিচারকের বাসায় ঢুকে ছেলেকে হত্যা, স্ত্রী আহত, পাঁচ জেলায় চার খুন, দুই লাশ উদ্ধার। প্রশিক্ষণের মাধ্যমে চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকতে হবে, বললেন সেনাপ্রধান। আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে সক্ষমতা অর্জন করে একবিংশ শতাব্দীর কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার জন্য আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দৈনিক যুগান্তরের একটি শিরোনাম, মাস্টারমাইন্ড শেখ হাসিনার মামলার রায় সতেরো নভেম্বর, জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধ, সর্বোচ্চ শাস্তির প্রত্যাশা, শহীদ ও আহতদের পরিবার চায় ফ্যাসিস্ট হাসিনার দৃষ্টান্তমূলক শাস্তির মধ্য দিয়ে দেশে সুশাসন ও ন্যায় বিচারের রাস্তা তৈরি হোক, আসামি যত শক্তিশালী হোক না কেন আইন অনুযায়ী তার প্রাপ্য বুঝিয়ে দেওয়া হবে, বললেন চিফ প্রসিকিউটর। দৈনিক যুগান্তরের আরও একটি শিরোনাম, প্রধান উপদেষ্টা জুলাই সনদ লঙ্ঘন করেছেন বিএনপি। এতে বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস নিজের সই করা জুলাই সনদ লঙ্ঘন করেছেন বলে অভিযোগ করেছে বিএনপি। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সতেরো অক্টোবর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যে জুলাই জাতীয় সনদ প্রধান উপদেষ্টা নিজে স্বাক্ষর করেছেন, সেটা তিনি লঙ্ঘন করেছেন তার ভাষণের মাধ্যমে।